হয়ে গেছে দুর্দান্ত স্বাদের স্বাস্থ্যকর নিরামিষ। নমস্কার বন্ধুরা, MALLICK'S KITCHEN-এ সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি একটি রেসিপি বানাবো অনেক রকমের সবজি দিয়ে নিরামিষ। তো চলুন বন্ধুরা শুরু করা যাক। গরম পড়েছে, গরমে মাছ মাংস থেকে নিরামিষও মাঝে মাঝে খেতে মন চায়, তাই আজকে আমি নিরামিষ রান্না করব। তো কড়াইতে দিয়ে দেবো তেল, পাঁচফোড়ন, সবজিগুলো দিয়ে দেবো। আমি আলুটা একটু ভেজে নেব। স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবার দিয়ে দেবো কলাই ডালের বড়ি। বড়িগুলো একটু আলুর সঙ্গে ভেজে নেব। আমি আলু ও বড়িগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো কুমড়ো কুমড়োর শাকগুলো। সবজিগুলো ভাজা ভাজা করে নিয়েছি। এখন দিয়ে দেবো পরিমাণ মতো জল, দিয়ে দেবো কেটে রাখা কাঁচা লঙ্কা। আর বন্ধুরা দেখুন হয়ে গেছে আমার স্বাস্থ্যকর নিরামিষ। তাই বলছি এই গরমে বেশি বেশি করে নিরামিষ খাবেন, কারণ রিচ খাবার খাওয়া ভালো নয়। তো আমি এখন জিরের গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি।